নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সামার স্পেশাল lassi র একটি রেসিপি। lassi খেতে আমরা খুবই পছন্দ করি, বিশেষ করে গরমকালে। বানানো খুবই সহজ, চটপট হয়ে যায়। দেখে নেওয়া যাক রিফ্রেশিং doi lassi বানানোর ভিডিওটা। আমি এখানে 500 গ্রাম টক দই নিয়েছি। টক দইটা কেনা, আপনারা বাড়িতে পাতা দই দিয়েও বানাতে পারেন। বাড়িতে পাতা দই দিয়ে বানালেও খুবই ভালো হয়। দইটা একটা বড় সাইজের মিক্সার ব্লেন্ডারের জারের মধ্যে ঢেলে নেব। lassi বানাবার জন্য জারটা বড় সাইজের নেওয়াই ভালো,
ব্লেন্ড করবার সময় অসুবিধে হবে না।
এর মধ্যে দেব চিনি। আমি 3 গ্লাস lassi র জন্য 5 টেবিল চামচ চিনি দিলাম।
চিনিটা নিজেদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিতে পারেন।
দেব হাফ চা চামচ বিট নুন। বিট নুনটা দিলে lassi র স্বাদটা বাড়ে।
দেব বরফের কিউব। এখানে আমি 7-8টা বরফের কিউব ব্যবহার করেছি। আর দেব একটু জল। জলের পরিবর্তে আপনারা দুধ ব্যবহার করতে পারেন। আমি জলটা অল্প পরিমাণে দিলাম। দুধ দিলে হজম করতে একটু অসুবিধে হয়, বেশি ভারী হয়ে যায়, সেজন্য আমি দুধটা দিলাম না। ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেল। এখন আমি গ্লাসের মধ্যে ঢেলে নেব।
lassi আমরা কম বেশি সারা বছরই খেতে পছন্দ করি। এটা একটা রিফ্রেশিং ড্রিঙ্ক।
গরমে খুবই উপাদেয় lassi, বানানো খুব সহজ। দই খাওয়া খুবই ভালো গরমের মধ্যে। দইটা এইভাবে যদি খান শরীরের পক্ষে আরও ভালো।
এই গরমে ঠান্ডা ঠান্ডা lassi খুবই উপাদেয়, চট করে বানিয়ে নিতে পারেন বা অনেকেই বানিয়ে থাকেন। lassi র স্বাদ বাড়াবার জন্য ওপর থেকে দিয়ে দেব মালাই। মালাইয়ের পরিবর্তে আপনারা ফ্রেশ ক্রিম বা দুধের সরও ব্যবহার করতে পারেন।
আর দেব ভেজে রাখা জিরে। এখানে আমি গোটা জিরেটা দিয়েছি, পরে আমি গুঁড়ো জিরেটা দেব। এতে lassi র স্বাদ গন্ধ দুটোই অনেক বেশি বাড়ে। খাবার সুবিধের জন্য দিয়ে দেব স্ট্র। আর একটু ঠান্ডা করবার জন্য দেব বরফের কিউব। এটা না হলে নাও দিতে পারেন আপনারা। গরমে ঠান্ডা খেতে ভালো লাগে, সেই জন্য আমি দিলাম।
ডেকোরেশনের জন্য উপর থেকে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব। আমার এই lassi বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।